হ্যালো গাইস, তো এটা আমাদের বাসন্তী পূজার প্যান্ডেল, মায়ের আরাধনা করা হচ্ছে। মায়ের আজকে বিসর্জন, ডান্স প্রোগ্রাম সব কিছুই আছে আজকে। তো দেখাবো তোমাদের সব ভিডিওর মধ্যে, তোমরা সবই দেখতে পাবে। চলো let's start. তো এখন দিনের বেলা আমরা ক্লাবের সামনেই আছি। তো দেখতে পাবে রাত্রিবেলা আমাদের মায়ের এখন বরণ করা হবে। মায়ের আস্তে আস্তে বিসর্জনের দিকে এগিয়ে যাচ্ছে। তো আমার সব মায়েরা এখন মাকে আরাধনা করছে, বরণ করে নিচ্ছে। এরপর তোমাদেরকে দেখাবো ডান্স প্রোগ্রামে যেখানে স্টেজটা আমাদের রেডি হচ্ছে। এইটা হচ্ছে আমাদের এখানটা মানে নাচের জন্য এটা আমরা রেডি করেছি জায়গাটা। তো এই জায়গাটা মানে খুবই অনেক টাকা খরচা হয়ে গেছে। তো এইটা আমাদের এখনও ডান্স প্রোগ্রাম হবে এবার। তো সবাই এখন রেডি হচ্ছে, তো সেই কারণে এখনও কেউ আসেনি, তো ফাঁকা আছে এখন। আমি এই সুযোগে ভিডিওটা করলাম। আস্তে আস্তে সব ভর্তি হয়ে যাবে। এইখানে স্টেজ প্রোগ্রামে দাদারা আছে, আমাদের লাইট ডেকোরেশন মোটামুটি সব কিছু এখন পারফেক্ট আছে। তো দেখতেই পাচ্ছ আমাদের স্টেজটা। তো এই দাদারা আমাদের অপারেট করে শোনাবে। তো এইখানে সাউন্ড অপারেটর দাদা আছে।
এই আমাদের সাউন্ড অপারেটর দাদা, আমাদের সাউন্ড অপারেট করছে।
এরপরে বাকি ভিডিওটা আর কিছু বলবো না, তোমরা এবার দেখে নিও।
এই আমাদের দাদা এই অপারেটর করছে।
যদি এই দাদাটাকে কেউ যদি কন্ট্যাক্ট করতে চাও তাহলে আমাকে ইনবক্সে মেসেজ করো, কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দেবো।
এই আমাদের দাদা সাউন্ড অপারেটর। এই হচ্ছে মেন ডিজে, মিক্সিং করে আমাদের ডান্স প্রোগ্রাম করবে।
এখন দাদাটা মোটামুটি সেটিং করছে যাতে ভালোভাবে বাজাতে পারে, মিক্সিং করতে পারে। তো সবে তো সেট আপ লাগানো হলো, তো সেই কারণে একটা সেটিং করতে বহুত টাইম লাগে। তো দূর থেকে তোমাদেরকে দেখাই একটু জুম করে কেমন লাগছে একবার বলো, কমেন্ট করে জানিও। আস্তে আস্তে সবাই আসছে।
এরপর তোমরা দেখতে পাবে শুধু ধুলো ওড়ানো ডান্স হচ্ছে, শুধু ধুলো ওড়ানো ডান্স হবে। হুম হুম তো একটু পরে দেখবে সব এখানে ধুলো উড়ছে, ধুলোয় ধুলো হয়ে যাবে। তো গাইস এরা কি হারে নাচছে তোমার কোনো আইডিয়াই নেই। এত ধুলো এত ধুলো উড়ছে, তার মধ্যে কিছু দেখা যাচ্ছে না, প্রচুর ধুলো উড়িয়েছে এরা। তো দেখছো সব সিনিয়র আঙ্কেলরাও আসছে, এসে আমাদের সাথে ডান্স করছে, নাচছে, এনজয় করছে। এরা অনেক পরিশ্রম করে, অনেক সাপোর্ট করে, তাই এদের সাথে একটু এনজয় করাটা একটু দরকার আছে। তো দেখো গাইস কত ধুলো উড়ছে, কে কারোর কোনো হুঁশ নেই।
पागल दीवाना दिलदार हो गया, इसको संभालना ये बेकार हो गया।
तेरा रंग बल्ले बल्ले, तेरी चाल बल्ले बल्ले, तेरा रूप बल्ले बल्ले, तेरी गाल बल्ले बल्ले, देखा तुझे तो मुझे प्यार हो गया। আবার বিয়ের সানাই বেজেছে, আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে, চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। শাক বাজা উলু দাও খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। পুরি পুরি বাবা, পুরি পুরি বাবা বাবা, পুরি পুরি বাবা, পুরি পুরি বাবা বাবা।
তো আমাদের মাকে আস্তে আস্তে বিসর্জনের দিকে নিয়ে যাওয়া হবে, গাড়িতে সব তোলা হলো ঠাকুর আমাদের। এবার আস্তে আস্তে আমরা বিসর্জনের দিকে এগিয়ে যাব। তো লাস্ট মুহূর্তের যে আনন্দটা সেটা আমি তোমাদের সবাইকে তুলে দেখালাম। তারপর আমরা এই দেখছি গাড়ি করে যাচ্ছি, অন the way রাস্তায় আছি আমরা। ঢাক বাজাতে বাজাতে নিয়ে যাওয়া হচ্ছে। তারপরে এই মাকে গঙ্গায় বিসর্জন করে দেওয়া হবে।
এ ঘোরাতে হবে, ঘোরাতে হবে, এ ঘোরাতে হবে, ঘোরাতে হবে। এ সবাই সরে যা ভাই, আমরা ঘোরাবো। সবাই সরে যেতে বলে, আমরা ঘোরাবো। আমি দেখছি তোর তোর দম দেখে নিচ্ছি আমি একবার। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে। ঢাক বাজাও, ঢাক বাজাও, ঢাক বাজাও। সবাই সরে যা, আমরা আছি। কিচ্ছু ভাঙবে না ভাই, কিচ্ছু ভাঙবে না।
ওইটা নয়, গায়ে ঠাকুর, ঠাকুরটা গায়ে ফেলে দিচ্ছি সবাই। আমি কি ধরেছি আমি জানি না, দেখি না ভেঙে চলে যাচ্ছে। ওই পেটটা ধরেছি আমি। আরে এখানে বসে আছি তো, এখানে তো বসে আছি, যেটা পেরেছি সেটা ধরেছি।
পুরো বডিটা বাঁশের ওপর পড়বে।
এ প্রদীপ, প্রদীপ, এপারে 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 এপারে। এই ঢাক বাজা। এই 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 এই। ও বিশ্বজিৎদা, বিশ্বজিৎদা ঘোরানো হবে না, ধরে ঘোরাবে, ঠাকুর ঘুরে যাবে। ওর ঘোড়ার ডিম, ঠাকুর ঘুরবে না, বেকার কি লাভ নেই। তোমার নাওয়া, তোমার নাওয়া, ঠাকুর ঘুরবে না, তাহলে বেকার নামবে আপনি।
এইবারে।